হাই গো কি কারণে ডাকছো ওই আমার মা, মা গো বলো না আর শুনি গো। হাই গো তুমি আমার লক্ষ্মী না মা, মা গো বিদায় দে হে একবার।
আমি জান,
কি হয়েছে মা?
তুমি আমাকে ডেকেছ?
ডেকেছি।
কেন ডেকেছ?
কেন ডেকেছি জানো?
কেন
শোনো মা বেহুলা, তুমি না একদম ভারী দুষ্টু হয়ে যাচ্ছ কিন্তু।
বলো কেন?
আরে তুমি এদের সঙ্গে সর্বক্ষণ শুধু ছোটাছুটি করে বেড়াও। আচ্ছা, একটি বারোকে তুমি ভেবে দেখেছো বা কখন আয়না দিয়ে দেখেছো? দেখো তো তোমার চেহারাটা কেমন মলিন বানিয়ে ফেলেছো।
আমি জান, আমি ফুল বাগানে যেতে চাইনি, সখীরা আমাকে নিয়ে গিয়েছিল।
তাহলে ওরা তোকে নিয়ে গিয়েছে?
হুম।
ঠিক আছে, এই দেখ এবার আমি ওদেরকে কেমন করে আচ্ছা করে মজা দেখাবো। এই তোরা কেন কেন আমার মা বেহুলাকে নিয়ে ওই ফুল বাগানে গিয়ে দুষ্টুমি করেছিস বল?
আমি জান,
দাঁড়া মা দাঁড়া, ওদের একটু শাস্তি দিয়ে নেই। এই বস, কানে ধর, ধর বলছি, যা বেরিয়ে যা।
তো তোমাকে দেখে ভয় পাচ্ছে।
হ্যাঁ, তা তো আমাকে দেখলে ভয় পাবে, আর যখন দুষ্টুমি করে তখন তো এই কথাটি মনে থাকে না।
আমি জান, বলছিলাম কি,
হুম, কি?
একটি কথা ছিল তোমার সাথে।
আরে বাবা, কি কথা বলো না শুনি।
কি কথা জানো?
কি?
তুমি রাগ করবে না তো?
আরে আমার এমন লক্ষ্মী মেয়ের কথায় মা কি কখনো রাগ করতে পারে?
তুমি আমার উপরে অভিমান করবে না?
কখনোই না,
সত্যি বলছো তো?
একদম সত্যি।
মানে
আবার মানে মানে কেন?
বলছিলাম, মানে আমি জান,
আবার মানে মানে আম্মি জান, কি হয়েছে?
সখী বলবো, আমি তো সাহস পাচ্ছি না। বলছিলাম কি আমি জান, আমি সখীদের নিয়ে সেই স্বর্ণবন্ধ গাছে যেতে চাই চান করতে।
কি? না, ওই সানেবান্দা ঘাটে কিছুতেই তুমি যেতে পারবে না।
কেন আমি জান?
তুমি জানো না মা বেহুলা, ওটা অনেক বড় নদী, ওখানে অনেক জল, তাই আমি নিজ হাতে গরম জল করে নিজের হাতে তোমাকে স্নান করিয়ে দেব।
আমি জান?
হ্যাঁ।
আমি বেশি জলে কখনোই নামবো না।
আরে তুমি নামতে না চাইলে কি হবে, এই যে দুটি দুষ্ট, ওরা তোকে টানতে টানতে নিয়ে যাবে, তারপর যদি আমি হারিয়ে ফেলি?
আমি জান?
হুম।
তুমি ভয় পেও না, আমি সখীদের নিয়ে যাব আর আসবো।
না বেহুলা না, আমি কিছুতেই তোমাকে যেতে দেব না, না না।
হাই গো বিদায়।